বড় ব্যবধানে হারালো দিল্লিকে kkr টিম। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ipl ইতিহাসে kkr টিম সর্বোচ্চ স্কোর গঠন তো করতে পারল না, তবে তারা কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করেছে। হ্যাঁ ফ্রেন্ডস, Raghuvanshi, Sunil Narine ও আন্দ্রে রাসেলের দুর্দান্ত ফিনিশিংয়ের কারণে kkr টিম কুড়ি ওভার শেষে দুশো বাহাত্তর রান সংগ্রহ করে এবং একটি নতুন রেকর্ড করে নেয় তারা, যেখানে ipl ইতিহাসে সর্বোচ্চ স্কোরের দ্বিতীয় স্থান অধিকার করেছে। যেখানে আজ কিন্তু kkr ব্যাটসম্যানগুলি অসাধারণ ব্যাটিং করেছে। তার পাশাপাশি মিচেল স্টার্ককে আজ আমরা দুর্দান্ত ফর্মে দেখতে পেয়েছি। হ্যাঁ ফ্রেন্ডস, তার মানে মিচেল স্টার্ক কিন্তু কামব্যাক করলো আজ, যেখানে Sunil Narine, Raghuvanshi এই দুই ক্রিকেটারের অসাধারণ ব্যাটিং কিন্তু আমরা তো দেখেছি কাল। তবে তার পাশাপাশি kkr টিম একশো ছ রানের ব্যবধানে এই দুর্দান্ত জয় পেল। হ্যাঁ ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ম্যাচ রিপোর্ট দিতে চলেছি তোমাদের। তার মানে যা যা ঘটেছে আজকের ম্যাচে সম্পূর্ণ কিছু কিন্তু তুলে ধরতে চলেছি তোমাদের কাছে এই ভিডিওতে। যেখানে আঠারো বছরের ছেলে Raghuvanshi আজ জ্বলে উঠেছে, যেখানে তাকে আজ সুযোগ দেওয়া হয়েছিল তিন নম্বর পজিশনে এবং সে সেখানে প্রমাণ করলো। হ্যাঁ ফ্রেন্ডস, কী কী ঘটেছে জানাবো এই ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এবং kkr টিমকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। চলো তাহলে শুরু করা যাক সম্পূর্ণ এই ম্যাচে কি কি ঘটেছে, তার মানে সম্পূর্ণ ম্যাচ রিপোর্ট। যেখানে টসে জিতে সর্বপ্রথম ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল kkr টিম, তবে ওপেনিং জুটি ফিল সল্ট ও Sunil Narine দুর্দান্ত শুরু করে দিয়েছিল kkr টিমকে, যেখানে পাওয়ার প্লেতে কিন্তু বিনা উইকেট হারিয়ে আশি রানেরও বেশি করে দিয়েছিল এই দুই ক্রিকেটার মিলে। তাদের এই দুর্দান্ত শুরুর কারণে kkr টিম মোট কুড়ি ওভার শেষে দুশো বাহাত্তর রান সংগ্রহ করতে পেরেছে, যেখানে Sunil Narine কিন্তু পঁচাশি রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে। যে সময় Sunil Narine batting করছিল মনে হচ্ছে আমরা লাইভ খেলা নয়, আমরা হাইলাইট খেলা দেখছি।
হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মাত্র সাঁইত্রিশ বলে পঁচাশি রানের একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে Sunil Narine. তার পাশাপাশি আঠেরো বছরের ছেলে রঘুবংশীকে কিন্তু আজ তিন নম্বর পজিশনে ব্যাটিং করার সুযোগ দিয়েছিল kkr মেন্টর। তবে সে কিন্তু নিরাশ না করে একটি বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলে তাক লাগিয়ে দিয়েছে গোটা এই দিল্লির মাঠে। যেখানে ipl প্রথম ইনিংস খেলেছে রঘুবংশী, আর প্রথম ইনিংসেই কিন্তু সবার নজর কেড়েছে। যেখানে সাতাশ বলে চুয়ান্ন রানের এক বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলে kkr টিমকে একটি ভালো পরিস্থিতিতে নিয়ে গেছে এই রঘুবংশী। যেখানে রঘুবংশীর ব্যাটে আমরা আজ ক্লাসিক্যাল শট দেখতে পেয়েছি, যেখানে রিভার সুইপ দেখতে পেয়েছি। এই ছেলেটার কিন্তু দুর্দান্ত ট্যালেন্ট রয়েছে তা দেখালো আজকে আমাদের। যেখানে গৌতম গম্ভীর তার ওপরে ভরসা দেখিয়েছিল এবং সে কিন্তু নিরাশ না করে দুর্দান্ত খেলা দেখিয়েছে আমাদের। তার পাশাপাশি শেষ দিকে এসে কিন্তু আন্দ্রে রাসেল দুর্দান্ত ফিনিশিং দিয়েছে, যেখানে সে একচল্লিশ রানের এক বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলে দুশো বাহাত্তর রান পর্যন্ত kkr টিমকে নিয়ে গেছে। এবং তার পাশাপাশি রিঙ্কু সিং কিন্তু উনিশ ওভারে পরপর তিনটি ছক্কা হাঁকিয়েছিল। হ্যাঁ ফ্রেন্ডস, Sunil Narine, Raghuvanshi ও আন্দ্রে রাসেল, রিঙ্কু সিংয়ের দুর্দান্ত ব্যাটিংয়ের কারণে kkr টিম কুড়ি ওভার শেষে একটি বিশাল স্কোর গঠন করে দুশো বাহাত্তর রানের। তারপর যখন দিল্লি ক্যাপিটালস ব্যাটিং করতে আসে সেই সময় কিন্তু দিল্লির শুরুটা মোটেও ভালো হয়নি। তবে দুর্দান্ত বোলিং করেছে আজ মিচেল স্টার্ক, যেখানে দিল্লির দিক থেকে ঋষভ পন্থ সবথেকে বেশি রান পঞ্চান্ন রান করেছে। সে কিন্তু পুরোপুরিভাবে লড়ে গিয়েছিল এবং সে একাই লড়ার কারণে অনেকটা পিছিয়ে থেকে গেল দিল্লি ক্যাপিটালস। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে একশো ছ রানের ব্যবধানে হারিয়েছে দিল্লিকে আজ kkr টিম এবং এই দিল্লিকেই হারানোর পর kkr টিমে হ্যাট্রিক জিতল এবছর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই দিল্লি টিমের কেউ আর ভালো খেলতে পারেনি, যেখানে ডেভিড ওয়ার্নার কিন্তু প্রথমেই ব্যর্থ হয়েছে। তার পাশাপাশি আরেকটি নতুন ছেলে কিন্তু ফিফটি করেছে এই দিল্লির দিক থেকে। তবে kkr বোলারগুলি কিন্তু আজ দুর্দান্ত খেলেছে, যেখানে আমি তোমাদের আগেই জানিয়েছিলাম যে এই ম্যাচে kkr টিম দুটি স্পিনার রাখবে এবং সেটাই হয়েছিল, যেখানে বৈভব আরোরাকে আজ সুযোগ দেওয়া হয়েছিল এবং সেখানে সে দুর্দান্ত বোলিং করে তিনটি বড় উইকেট নিজের নামে করে নিয়েছে।
তার পাশাপাশি বরুণ চক্রবর্তী কিন্তু তিনটি বড় উইকেট নিয়েছে। তার পাশাপাশি আজ আমরা মিচেল স্টার্ককে দুর্দান্ত ফর্মে দেখতে পেয়েছি এবং সে এখানে কিন্তু দুটি বড় উইকেট তুলে নিয়েছে, যেখানে পাওয়ার প্লেতেই কিন্তু দুটি উইকেট নিয়েছিল এই মিচেল স্টার্ক। এদের দুর্দান্ত বোলিংয়ের কারণে kkr টিম একশো ছ রানের ব্যবধানে এই ম্যাচটিকে জিতে নিয়েছে, যেখানে এত বড় ব্যবধানে জেতার পর পয়েন্টস টেবিলে kkr টিম সর্বপ্রথম স্থান অধিকার করলো আবারও, যেখানে Sunil Narine ও রঘুবংশীর ব্যাটিং দেখে আপনারা কত মজা মেরেছেন, আপনারা কত আনন্দ উপভোগ করেছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তার পাশাপাশি আরেকটু আলোচনা করব kkr এর তরুণ ক্রিকেটারের ওপরে, যেখানে আঠারো বছরের ছেলে রঘুবংশী কিন্তু ipl এর প্রথম ম্যাচ খেলতে নেমেছিল আর প্রথম বলেই চার মেরে শুরু করেছে ipl এর অভিযান। দুর্দান্ত ব্যাটিং করেছে এই ছেলেটা, যেখানে সে সাতাশ বলে চুয়ান্ন রানের এক বিধ্বংসী ঝড়ো ইনিংস খেলেছে, যেখানে সে তিনটি ছক্কা হাঁকিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছেলেটা কিন্তু একটা রিভার্স সুইপ মেরেছিল, দুর্দান্ত লম্বা ছক্কা। তার পাশাপাশি আর কি বলবো এই ম্যাচকে নিয়ে, যেখানে দুর্দান্তভাবে জয় পেয়েছে kkr টিম একশো ছ রানের ব্যবধানে। এই ম্যাচ দেখে আপনারা কতটা আনন্দ উপভোগ করেছেন অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তার পাশাপাশি kkr এর কোন ব্যাটসম্যানের ব্যাটিংটি তোমাদের আজ ভালো লেগেছে এটিও কিন্তু নিচে কমেন্ট সেকশনে অবশ্যই লিখে যাবেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল পুরো ম্যাচ রিপোর্ট, যেখানে এক এক করে তোমাদের জানিয়েছি এই ভিডিওতে। তাই আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট করব যে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন, কারণ আমরা তোমাদের জন্য এরকমই নতুন নতুন আপডেট ও ভিডিও নিয়ে আসি, তাই অবশ্যই লাইক করবেন। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।